আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে যাচ্ছি মেলা দেখতে। তো মেলার মধ্যে আজকে কি কি আছে এটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং কি আমিও দেখব। তো আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছিলাম এবং কি দেখতে পারতেছিলাম বিভিন্ন কসমেটিক্সের জিনিস। তো আপনারা এখন ভাবতে পারেন যে এটা কি মেলা, যে মেলার মধ্যে কোনো লোকজনই নেই। তো আমরা অনেক রাত্রে গেছিলাম, প্রায় দশটা বাজে, তো এই কারণে লোকজন একটু কম। তো যাইতে যাইতে আমার যেই জিনিসটার উপর নজরটা গেল সেটা হলো দানাদার। তো দানাদার হচ্ছে মানুষের একটা ইমোশন।
有人，
তো তারপর আমরা দেখতে পারলাম ঝোকার মাস্ক। তো এইগুলা এগুলা কোনো কাজেরই না।
有人，
তো তারপর আমরা দেখতে পারলাম নৌকা ছাড়া পানি, নাকি সরি পানি ছাড়া নৌকা। তো এই নৌকায় ওঠার জন্য তো আমরা লাফালাফি শুরু করলাম। তো আমি দৌড়ে গিয়ে দুটো টিকিট কাটলাম এবং কি আমি সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। তো তারপর আমরা অনেক সাহস নিয়ে নৌকায় বসে পড়লাম এবং কি ক্যামেরাটা অন করলাম। তো ক্যামেরাটা তারপর আমি অফ করতে বাধ্য হই, কারণ এটার মধ্যে আমি ফার্স্ট টাইম, আর ফার্স্ট টাইম এটার মধ্যে ওঠার পর ফোনটা কেমন জানি পড়ে যাচ্ছিল।
有人，
তো তার দুই দিন পর আবারও আমি চলে আসি এই নৌকায় চড়ার জন্য, কিন্তু তখন খুবই ভালো লাগতেছিল এবং কি পুরোটাই আমি ভিডিও করছিলাম। তো তারপর আমরা দেখতে পেলাম চিপস। তো এই চিপসগুলো খাইলে নাকি মুখ দিয়ে ধোয়া বের হয়, তো এগুলো আসলেও সত্য। তো তারপর এগুলো আমরা টাকা দিয়ে কিনা নিলাম এবং কি এগুলা খাইতে শুরু করলাম। তো এগুলা খাইতে তেমন একটা টেস্টি না, এগুলা দেখতেই সুন্দর এবং কি জাস্ট আমি ভিডিও করার জন্য এইগুলা খাইছি। আর এইগুলা এত পরিমাণ ঠান্ডা যে চার পাঁচ দিন আমার দাঁতে প্রবলেম হয়ে গেছিল।
তো আমার খাওয়া শেষ হওয়ার পর আমার ভাই এমন ভাবে খাইতেছিল, মনে হইতেছিল যে সিগারেট খাইতেছে। তো তারপর আমরা যাইতে যাইতে দেখতে পেলাম এই ভাইটা কাপ পোড়ায় চা বানাইতেছে। তো এইগুলা খাইতে অনেকটাই মজা। তো এগুলা খাইতে যেহেতু মজা আর চা খাইতে আমারও ভালো লাগে, তো এই কারণে আমরা দুইটা অর্ডার করলাম। তো চা খাওয়ার পর আবারও আমরা ঘোরাঘুরি শুরু করলাম এবং কি এবার আমি একটা পিস্তল কিনে নিলাম। তো আমার হাতে পিস্তল দেখে তো সবাই ভয় পাইতেছিল আমারে দেখা। তো তারপর কি করব, সবাই এটা সম্মান দিয়ে আমি বের হয়ে চলে আসলাম।
有人。